আল্লাহ বললেন আমি আমার খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের সোহাদাদের সলেহিনদের ইবসালা আর রজুল হাসাবা ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে নবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেড়চেও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাইদেনে ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিকের এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লগ ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় এসো ভেঁসাজকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে আসতে থাকে থাকে কাছে আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন প্লাস সুবানল্লাহ পড়েন রাব্বুল আল্লাহমিন বলেন ও ইদে বেজা ই বরহিমা রব্বো হু বেঙ্ক লিমা তিং ফা চম কলা ইন নিজা আই লু কালিন্না ও খালিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ পুট সাইয়েদনা ইব্রাহিম ইন সাম টেস্ট এন্ড ট্রায়ালস এন্ড সাইয়েদনা ইব্রাহিম সাকসেসফুলি ওভারকামড অল দ্য টেস্ট আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আম এম গোনা মেক ইউ দ্য লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানায় দেব এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আম কেন মেক ইউ দ্য লিডার এই জন্য সাহেদ নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো সৈয়দ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইরে পথে অবিচল থেকে কে মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয় মার মহামহিম দয়াম মনের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে না নম্রুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নম্রুদ তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আর প্রিয়তমা স্ত্রী হা যার কে মক্কার খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেখে আসো হা যার কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞাসা করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দান ইব্রাহিম ছিল কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করে নেই সুবানালা পড়ে তার মানে এই পরীক্ষায় আল্লাহ বলেন কত সাদ রুইয়া ইন না কাজা আলিকা জিল ইব্রাহিম ছুরি আর চালায় না ইসমাইল যে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা এখন ঠিক কিনা ইসমাইল কে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুমানাল্লাহ পড়া কি সেক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার চার আল্লাহ বললেন ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাস করলাম পরিবার বিসর্জনের পরীক্ষায় পাশ করলা সন্তান বিসর্জনের পরীক্ষায় পাস করলা এখন তোমার আমি একটা গুরু দায়িত্ব দেব রে ইব্রাহিম অনেক বড় দায়িত্ব পারবা কিনা বলো সায়দিন ইব্রাহিম বলে লাভ ভাই সোমান পড়ে কি দায়িত্ব আল্লাহ তোমারে আমি হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং অফ প্রোগ্রাম হজের এমডি তুমি হজের কাফেলা করো তুমি হজের বন্দোবস্ত করো দেখি এইটাতে তুমি কতটুকু সাকসেসফুল হতে পারো সৈয়দিনে ইব্রাহিম বললেন আল্লাহ কি কি করতে হবে খালি কন আল্লাহ বলল প্রথমে আমার ঘর বানাও কারণ হজ করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই

একের পর এক পাথরের সাথে পাথর জোড়া লাগিয়ে আল্লাহর প্রথম ঘর আউওয়াল বাইনতি উবদি আলিন নাস লালযি বিবক্কা তা মুবারাকা পৃথিবীর প্রথম ঘরটা তিনি পুনর্নির্মাণ করতে শুরু করলেন ঘর বানানো শেষ এবার আল্লাহ বলেন ঘরটারে ঝাড়ু দাও কি দাও জোরে কি দাও আল্লাহর ঘর ঝাড়ু অনেক স্বভাবের কাজ দিচ্ছেন কেউ কোনদিন নাকি খালি মুয়াজ্জিন হুজুরের দমকান হ্যাঁ ঝাড়ু দেন নাই কেন ওই বেটা খাদেম যার দিলি না কেন এরকম ডাকাই নাই খালি মোয়াজ্জিনের দোষ খালি খাদেমের দোষ মসজিদের খাদেম আমরা সবাই আপনি হতে পারেন সেক্রেটারি হতে পারেন সভাপতি হতে পারেন মেম্বার অফ দ্য পার্লামেন্ট সব লোকগুলো আল্লাহর মসজিদের খাদেম চিল্লায় বলেন ঠিক কি না আপনি যার একবার আপনি মসজিদে শোনো আমার মুনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমারে মো না আমারে মোনা জাত পড়ে নামে এবার বাব বেটা মিলে ঝাড়ু দিতে শুরু করলেন না বললেন তা ফেরা বেজিয়া লে ত ইফিনা ওয়াল্লা কিফিনা রুক্কা আই ইব্রাহিম ইসমাইল বাব বেটা মিলে কাবাঘর ঝাড়ু দাও ঝাড়ু দিলে তাহলে কাবাঘর বানানো শেষ ঝাড়ু দাও

হজ যে করা লাগবে একটা ঘোষণা দাও সৈয়দিন ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাতে বললেন এখানে মানুষ নাই প্রাণী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজের ঘোষণা দেব হজের আজান দেব কাউরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে ওই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন

ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভবাহিক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবা ঘর জেয়ারতে সুযোগ করে দিবে কে যারা আমরা লাভবাহিক করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের জেয়ারত আছে না তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায়ও কথা বুঝে নাই মনে হয় হজ প্রোগ্রামের দায়িত্ব এটাতেও পাস একটার পর একটা পরীক্ষা দিয়েছেন সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছরের পর নিজ হাতে তুমি সুন্নাতে খাতনা করো কি করো নিজ হাতে সুন্নাতে খাতনা সহি বর্ণনা ইফতানা সৈয়দনা ইব্রাহিম আলাইহিসাম ওহু আবনু সামানিনা বিল কদম কুঠার দিয়ে নিজ হাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নিজ হাতে আশি বছর বয়সে নিজের সুন্নাতে খাতনা করেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় আল্লাহ এমনি বলে নাই আম গ্রাম মেক লিডার ওটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমারে তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন সে আল্লাহ বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েক জন্মবিকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা সরাই ওনার ফ্যামিলি ওনার যে চা ইটস এ ব্লেসড ফ্যামিলি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি শোনা হয়ে গেছে কি বরকত সাহেদিন ইব্রাহিম আলী ইসলামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আর নাগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তালা নামাজের মুসল্লা বানাইয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত আখিযু মিম্মা কামি ইব্রাহিম মুসাল্লা আল্লা বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকামে ইব্রাহিম রামি মুসাল্লা বানাইয়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকামে ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ করতে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজীরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দান ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারার ভেতরে ওইখানে স্থাপন করা যারা তা করে ওইটার পাশ দিয়ে তা করতে হয় আর তাওয়াফ শেষ হলে ওইটার সামনে দুই রাখা নামাজ পড়তে হয় বরকত আছে না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা আহা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা এতো সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাইদে তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি উনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারো একবার মারো থেকে সাফা একবার ষাটটা করে দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ করে দিয়েছে এটা না করলে আপনার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সে বানালা পড়বেন না সেদিন ইসমাইল আলাইসাল্লামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সাইদান ইসমাইল ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চার দিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন ঝাম মানে হচ্ছে আরে পানি চলে না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ঝাম ঝাম ওনার মুখ নিশ্চিত এই ঝাম ঝাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো আমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝামঝামের কুয়া বানাই এটার নাম বিরু ঝমঝাম বিশ্ব নয় বললেন মা ও জম জামলি মা সুরিবালা হু জমের যেই রোগের নিয়ত করে পানি খাবেন ওই রোগ থেকে শেফা দিবে কে আবার ঐশ্বনে বললেন ইন্নাহা শিফ তো আম শিফা শেফা উচুকম ইন্নাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে খাবারের উপাদান আছে সব পানি পানি শুধু শুধু নিবারণ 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 করে। করে করে। জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাই এই পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে মেরাজ রজনীতে সাইদিনা জিব্রাইল বিষ্ণবীর গলা থেকে পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জামজামের কুয়া হাজার দরদরি করেছে আসসা বাইনা সাফা ওয়াল মারওয়া হজের মধ্যে ওয়াজিব করে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ওয়া ফিরুনিয়া চিহীন নবুয়া চাময়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবান বলে। তিনি নবুৱদ দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিটলায় পড়েন বাহ একবার এর জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদন ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইদনা ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে এই সেই ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সেদানে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যেত তার যে সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা ইসমাইলের চ্যানেলে এসেছে জন্য ওরা হচ্ছে ইসরাইল আর আমরা হচ্ছি বানী ইসমাইল সুবান আল্লাহ পড়বেন না ওনার ধর্ম ওনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি কাইরিল মাকুদুম আলাইহি ওয়ালাহ্দ লীন ও আল্লাহ কাইরিল যাদের উপর তোমার রাগ রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাহাদ আর যারা ভ্রষ্ট তাদের পথও চাইনা এরা হলো না সারা তিন ধর্মের গোড়া ইব্রাহিমের সাথে লেগেছে এই জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ তুলনামূলক ধর্মতত্ত্বের কি বলে বলে এজন্য বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দানি ইব্রাহিম আলাইস্লামের উপর কিতাব আসারা নাই ওই কিতাবের নাম কি পারেম ইব্রাহিম আল্লাহ দান করেছেন চিল্লাই পড়েন আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সুরা সেরা নাই কথা কন কি নাম সুরা Surah okay. Alif Lam Ra Kitabun anzalahu ilayka li tukhrija an-nasa min al-zulmati ila Subhanallah <laughs> Alif Ra I have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light ও আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দা হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দেন ইব্রাহিম ঠিক কিনা আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কন আরো জোরে সবাই মিলে বলেন মেল্লা চব্ ই বরাহিমাবোয়া সাম্মা কুমুল মুসলিম মিল্লাহীম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতের পিতার নাম ওয়া সাম্মা কুমুল মুসলিমই তিনি তোমাদেরকে মুসলমান নাম করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমান বানোয়া কে নিজে মুসলমান হও আসলিম পাল আসলাম জুলের আব্বেল ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরিনা আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সেদন ইব্রাহিম নাকি ইহুদি নাও না খ্রিস্টানরা দাবি করত সাইদন ইব্রাহীম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা কে না ইবরাহিম ইয়াহুদী য়ৌ ওলা না সরণিয়ৌ বলে কিঙ্ক কে নাহানিফে মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদী নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহুম মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলে আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা ক নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলর আমি হক বলতে চাই না আসে না এরকম আমি হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কন ফতুয়া আছে নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিষ্টাপে যে কবরে শন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লাহালি মুনা ওয়াহ মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন জন্য বেচিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্ত খাদ্লা ইব্রাহিম খালিলা আল্লা বলেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউৰে আমি খলিল বলে গ্রহণ কৰি নাই একমাত্ৰ ইব্রাহিম ছাড়া ইব্রাহিম আলাই সিসলাম ছাড়া কাউৰী আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সাইদানে ইব্রাহিম কে বানাইছে খালীল আৰু বিশ্বনবী কে বনাইছে হাবিব বিশ্বনবীৰে কি বানাইছে আহ সাইদান ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা গড়া কুচ না হতো তোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বাবা হলেন খালিল ছেলে হল হাবিব মানেও মানেও বন্ধু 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 হাবিব মানে এমন যেই আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি